ববিন, ববিন কেস, এক পাতা নিডেল। ডিসেম্বরের অফার, ডিসেম্বরে এই বাটন হোল মেশিনটা দিয়ে দেবো, এক পিতা কাটবে, অটো ব্যাকে শেষ হবে।
বলেন।
এখানে কিন্তু ডিসপ্লে। পর আমরা যেহেতু ওয়ারেন্টি দিতেছি হলো আপনার ফ্ল্যাট বেড, ওই eight three zero zero N model, best কোয়ালিটির মেশিনগুলো আমরা আপনাদের জন্য আনি। দুটোটাই রস কাটার মেশিন, সুতা কাটবে, অটো ফিট উঠবে, সিলিন্ডার বেড জ্যাকের, এটা কিন্তু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আবার চলে আসলাম সর্দার এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই দর্শকদের জন্য?
আজকে ভাই বাসাবাড়ি টেলার্স বা কারখানার যে মেশিনগুলো ব্যবহৃত হয়, পুরান বা নতুন যে মেশিনগুলো, আজকে এই মেশিনগুলো আমরা দেখাবো। তো প্রথমে আমি শুরু করব, জি প্রথমে আমি শুরু করব জুকি ব্র্যান্ডের বেল সিস্টেম সার্ভো মোটর একটা মেশিন দিয়ে।
তো কি দিয়ে শুরু করবেন?
তো জুকির তিনটা মডেলই আমাদের কাছে আছে। এটা হলো five five three zero N মডেলের বেল সিস্টেম সার্ভো মোটর। এই মোটর এবং মেশিনের সাথে আমাদের কাছ থেকে নিলে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর মেশিনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
অনেক সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি একদম ফ্রেশ কন্ডিশনে। শুধু আমাদের এই যে পার্টস পাতিগুলো থাকে, পার্টস পাতিগুলো আমরা একদম নতুন, যেগুলো প্রবলেম থাকে আমরা নতুন পার্টস পাতি লাগাই দিই।
আচ্ছা ভাই, এত সুন্দর মেশিন দর্শকদেরকে দেন, তাদের জন্য গিফট কি থাকছে ভাই?
জি এগুলো মেশিন দেখা গেলো নিয়ে যেন এক্সট্রা কোনো কিছু না কিনতে হয়, যার জন্য আমরা এই মেশিনগুলোর সাথে শুধুমাত্র সর্দার এন্টারপ্রাইজে গিফটগুলো পাবেন। আমরা কিছু ববিন, ববিন কেস, এক পাতা নিডেল, একটা নিডেল খোলার জন্য ড্রাইভার, একটা কাটার আর হাফ লিটার মেশিন অয়েল দিয়ে দেবো, যার কারণে আপনাদের বাইরে থেকে আর কিছু কিনতে হবে না, আপনি শুধু মেশিনটা নিবেন আর এগুলো দিয়ে ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন। এই ফ্রেশ কন্ডিশনের মেশিন কিন্তু একমাত্র আমাদের সর্দার এন্টারপ্রাইজে পসিবল, আর কোথাও কিন্তু এই ফ্রেশ কন্ডিশনে দেখেন প্রত্যেকটা মেশিন, আমাদের যতগুলা মেশিন দেখবেন সবগুলো ফ্রেশ কন্ডিশনে। কেউ যদি দুই চার পাঁচ দশ পিসও নিতে চান যে একই কন্ডিশনের মেশিন নিবো, একটা কারখানায় সেট আপ দিব, আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন।
তবে এটা প্রাইস দিচ্ছেন কত এটা?
তো এই বেল সিস্টেম সার্ভো মোটরের মেশিনটা এক বছরের ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র চোদ্দ হাজার টাকা। এটা ডিসেম্বরের অফার, ডিসেম্বরের শেষে এটা দাম বাড়তেও পারে বা কমতে পারে। ডিসেম্বরে চোদ্দ হাজার টাকা হলে এই বেল সিস্টেম সার্ভো মোটরের মেশিন নিতে পারবে।
তারপর কি কালেকশন ভাই?
তো এরপরে দেখাবো ডিরেক্ট ড্রাইভ। অনেকে দেখা গেলো বডির সাথে অ্যাটাচ মোটর দিয়ে চান, এটার কিন্তু নিচে কোনো মোটর নেই, এটা উপরেই মোটর। আর এখান থেকে আপনার স্পিড বাড়ানো কমানো সব প্রোগ্রাম আছে। আপনার এখানে একটা লাইট পেয়ে যাবেন, সিগন্যাল লিডার অপশন পেয়ে যাবেন। আর এই মোটরটা কিন্তু এক বছরের ওয়ারেন্টিও পেয়ে যাবেন। এক বছরের কোনো প্রবলেম হলে একটা ফ্রি রিপেয়ার, এবং মেশিনও এক বছরের কোনো প্রবলেম হলে আপনার কাছ থেকে ফ্রি রিপেয়ার নিতে পারবেন। তো এই মেশিনটা একদম পার্টসপাতি সব কমপ্লিট করা আছে। আর আমাদের মেশিনগুলো কিন্তু অভিজ্ঞ মেকানিক টিম দ্বারা আমরা রেডি করে থাকি, যার কারণে এই মেশিনে দুইবার তিনবার চারবার করে আমরা চেক দিই, যার ফলে দেখা গেলো কি এই মেশিনে কোনো প্রবলেম হওয়ার প্রশ্নই আসে না। তারপর আমরা যেহেতু ওয়ারেন্টি দিতেছি, ইনশাল্লাহ আপনার এর ভিতর কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একটা সমাধান দিয়ে দিতে পারবো।
তো এগুলো আপনি কিরকম প্রাইস দিচ্ছেন?
তো এই ডিরেক্ট ড্রাইভ বডির সাথে যে এখানে যতগুলো মেশিন দেখতে পারতেছেন একই মডেলের মেশিন, সবগুলো five five three zero N মডেলের মেশিন, যেটাই নেন না কেন এগুলো ডিসেম্বরের জন্য অফার থাকবে মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে এই ডিরেক্ট ড্রাইভ এক বছর ওয়ারেন্টি সহকারে এই মেশিনগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু এনার্জি সেভিং মোটর, এই মোটরে আপনার বিদ্যুৎ বিল কম আসবে, আপনার সোলার আইপিএস দিয়ে চালাতে পারবেন। দেখা গেলো সারা মাস ব্যবহার করলে আপনার সর্বোচ্চ দেড় থেকে দুশো টাকা বিল আসবে। এটা হলো আর একটা মোটর দিয়ে দেখা গেলো অনেকে আপনার আকাশি কালার মোটর দিয়ে নিতে চান, এই মেশিনটাও, এটাও কিন্তু ষোলো হাজার টাকায় পড়বে। যার যে মোটর প্রয়োজন হয়, যা বা পছন্দ হয় ওই মোটর দিয়ে আপনারা নিতে পারবেন। তো জাপানি ব্র্যান্ডের আমি অন্য আরেকটা মডেল দেখাবো, সেটা হলো eight three zero zero N model. এটাও কিন্তু জুকিরই আপনার জাপানি মডেল, এটা eight three zero zero N খুব পপুলার একটা মডেল। তো এই মডেলও আপনার অ্যাটাচ মোটর, এটা কিন্তু ডিরেক্ট মোটর, নিচে কোনো মোটর নাই। মেশিনের টেবিল স্ট্যান্ড দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে। এই ফ্রেশ কন্ডিশন মেশিনগুলো কিন্তু আসলে হয় না, এগুলো কিন্তু আমরা বাছাই করে নিয়ে আসি। যখন মেশিন নামে তো এগুলো আমরা বাছাই করে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মেশিনগুলো আমরা আপনাদের জন্য আনি, যার কারণে আমাদের প্রাইসটা একটু বেশি পড়ে যায়, কারণ এই বাছাইয়ের ভিতরে আমরা আসলে ফ্রেশ কন্ডিশনগুলো বাছাই করি। তারপরেও যে পার্টস পাতি যেগুলো আমাদের থাকে প্রবলেম থাকে আমরা সাথে সাথে চেঞ্জ করে দিই, যার কারণে একটু অন্যান্য জায়গা থেকে পাঁচশো এক হাজার টাকা আমাদের এখানে প্রাইস বেশি পড়ে।
তো এগুলো তো অনেক কালেকশন ভাই।
জি, অনেক কালেকশন আছে। কারো যদি আপনার পাইকারিও নিতে দরকার হয় আমাদের কাছে পাইকারিও নিতে পারবেন পাঁচ দশ পিস, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
তো হচ্ছে এইট থ্রি মডেলগুলো কত প্রাইস দিচ্ছেন এগুলো
জি, এইট থ্রি মডেলটা ডিসেম্বরের জন্য অফারে আপনার গিফট আইটেম সহকারে এটা থাকবে মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা হলে ফ্রেশ কন্ডিশনে এইট থ্রি এক বছর ওয়ারেন্টি সহকারে এই যতগুলো যেটা ভালো লাগে আপনার আইসা এটা বাইসে নিতে পারবেন। তো আমি আরেকটা দেখাবো, সেটা হলো এইট সেভেন মডেল, ম্যানুয়াল মডেলের ভিতরে সবচেয়ে লেটেস্ট যে মডেলটা এবং সর্বশেষ মডেল, এটা এইট সেভেন বি মডেল। অনেকে এটা চান, এটা আমাদের কাছে সচরাচর থাকে না, তো অল্প কয়েক পিস আছে আমাদের কাছে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে মেশিনটা, ডিরেক্ট ড্রাইভ মোটর, বডির সাথে অ্যাটাচ মোটর, আবার এখানেও ববিন রোলার আছে আপনার লেটেস্টটা কিন্তু আপনার এখানেও ববিন ভরতে পারবেন, এখানেও ববিন ভরতে পারবেন। এটা সচরাচর কোথাও পাওয়া যায় না, এটা শুধু আমাদের কাছে পাবেন। এটা একদম ফ্রেশ কন্ডিশনে ডিরেক্ট ড্রাইভ দিয়ে এক বছরের ওয়ারেন্টি সহকারে এটা দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই মেশিনগুলো নিতে পারবেন।
ভাই? এগুলো তো একদম টেবিল স্ট্যান্ড মেশিন একদম নতুনের মতো দেখি,
জি, এটা তো একদম লেটেস্ট মডেল, যার কারণে এটা একটু সুপার ফ্রেশই পাওয়া যায়, যার কারণে প্রাইসটা একটু বেশি পড়ে, যার কারণে আমাদের একটু প্রাইসটা বেশি পড়ে যায়।
এগুলো তো কালেকশনও অনেক দেখি,
জি, অনেক কালেকশন আছে, যদি কারো দশ পিস পনেরো পিসও দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। তো আমাদের কাছে প্লেন মেশিনের পাশাপাশি অন্য যত কারখানার জন্য ওভারলক মেশিন বা অটো মেশিন সব মেশিনে পাওয়া যায়। তো আমি প্রথমে ওভারলক একটা মেশিন দেখাই, জ্যাকের সি থ্রি, এটা কিন্তু অটো, এটা অটো সুতা কাটবে, অটো ফিট উঠবে এবং ফুল অটো, মানে যেটাকে বলে আর কি প্রেসার ফিট উঠবে অটোমেটিক।
এবং টেবিল স্ট্যান্ড একদম অরিজিনাল জ্যাকেট টেবিল
জি, একদম অরিজিনাল জ্যাকেট টেবিল, একদম সুপার কন্ডিশন আছে। তো এই দেখেন সেলাই টিলাই সবকিছু কমপ্লিট করা আছে, কারো যদি প্রয়োজন হয় এই এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার দাম পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা। অন্যান্য জায়গায় আটত্রিশ হাজার টাকা বিক্রি করে, সর্দার এন্টারপ্রাইজে অফার দিয়ে দিতেছি মাত্র ছত্রিশ হাজার টাকা হলে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সি থ্রি মডেলটা নিতে পারবেন। তো অনেকে অটো মেশিন চান যে অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। তো আমাদের কাছে এই যে এ ফোর মেশিনগুলো আছে, মোটামুটি অল্প কয়েক পিস আছে, অনেকগুলো ছিল বিক্রি হয়ে গেছে। তো এই মেশিনটা একদম সুপার একটা অফার দিয়ে দিব, আমাদের সর্দার এন্টারপ্রাইজে শুধুমাত্র এই মেশিনটা পাবেন এই সুপার অফারে, এই ডিসেম্বরের জন্য শুধুমাত্র। এ ফোর এটা কিন্তু অটো মেশিন, অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, এখানে কিন্তু ডিসপ্লে, মোটর কিন্তু অ্যাডজাস্ট এগুলা, ঠিক আছে। তো এই মেশিনটা যদি নেন এই ডিসেম্বরের অফারে সুপার একটা অফার থাকবে, সেটা মাত্র তেইশ হাজার টাকা। অন্যান্য জায়গায় ছাব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা বিক্রি করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফুল কমপ্লিট মাত্র তেইশ হাজার টাকায়। যার যে কয় পিস লাগে আমাদের এখান থেকে যে অল্প কয়েক পিস আছে পয়সা নিতে পারবেন। তো অনেকে ফ্ল্যাট লক মেশিন চান, এটা সিলিন্ডার বেড জ্যাকের, এটা কিন্তু direct drive motor, attached motor, এটা খুব পরিচিত একটা মডেল। তো এই মডেলের এই ফ্ল্যাট লক মেশিনটা এখন যেহেতু শীতকাল অনেকে ফ্ল্যাট লক নিতেছেন, তো এটা যদি নেন যে না অনেকদিন আমি ব্যবহার করবো, কারখানায় ব্যবহার করবো, খুব সুন্দরভাবে রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবেন।
এবং মেশিনের কন্ডিশন অনেক ফ্রেশ।
জি, আমাদের এই মেশিন কন্ডিশন ফ্রেশ শুধুমাত্র আমাদের সর্দার এন্টারপ্রাইজে পাবেন, কারণ আমরা এই ফ্রেশ কন্ডিশনের মেশিনগুলো কালেক্ট করি আপনাদেরই জন্য, যেন আপনাদেরও হ্যাসেল পোহাইতে না হয় আর আমরা যেন খুব দীর্ঘদিন বিশ্বস্ততার সাথে ব্যবসাগুলো করতে পারি।
তো এটা প্রাইস দিচ্ছেন কত?
তো এইটা এই বডির সাথে অ্যাটাচ মোটর দিয়ে এই ফ্ল্যাট লকটা আমাদের কাছে পাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা। অন্য জায়গায় আঠারো আঠাইশ হাজার তিরিশ হাজার টাকা বিক্রি করে, তবে আমরা আমাদেরকে অফারে দিয়ে দিচ্ছি ডিসেম্বরে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
তো এটা হলো আপনার ফ্ল্যাট বেড, ওই সেম মেশিনই যেটা ফ্ল্যাট বেড চান অনেকে, এটা কিন্তু লেটেস্ট মডেল, এটা আপনার কে সিরিজ বলে অনেকে। তো এই ডিরেক্ট ড্রাইভ মোটর, এই মেশিনটা ফ্ল্যাট বেড করে নিতে চাইলে এটা দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
জি। তো আরেকটা দেখাবো আপনি বাটন হোল মেশিন, অনেকে কাজঘর মেশিন বলেন, এটা সেলাই টিলাই সব কমপ্লিট করা আছে, পাশপাতি সব নতুন লাগানো আছে, হুকও নতুন লাগানো আছে। তো একদম original colour seven eight zero মডেলের। আপনার দেখেন টেবিলটা কত সুন্দর ফ্রেশ, জি একদম ফ্রেশ কন্ডিশনে কাজ করা মেশিন।
একদম ফ্রেশ কন্ডিশন থেকে
অনেকে এগুলা পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকাও বিক্রি করে সেকেন্ড হ্যান্ড। তো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ডিসেম্বর অফারে মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা জুকি বাটন হোল
মাত্র চল্লিশ হাজার টাকা হলে এই বাটন হোল মেশিনটা দিয়ে দেবো। এক পিসি আছে, যার লাগলে তাড়াতাড়ি নিয়ে নিবে। তো আরেকটা দেখবো, সেটা হলো রয়েস কাটার মেশিন। এটা একটু এখনো কমপ্লিট হয় নাই, মানে দেওয়া দেওয়া হয় না, যার একটু হ্যাঁ শিরুবার আছে, জুকির আছে, দুটোটাই রয়েস কাটার মেশিন।
শেরুবার।
যাদের রয়েস কাটার প্রয়োজন হয় নিতে পারবেন। তো শিরুবার এই মেশিনটা যদি নেন, এটা দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে শিরুবারের রয়েস কাটার মেশিন নিতে পারবেন। আর জুকির এটা দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা হলে জুকির রয়েস কাটার মেশিনটি নিতে পারবেন। তো ভাই আমাদের কালেকশনে আরো অনেক মেশিন আছে, আসলে এই ভিডিওতে সবকিছু দেখানো পসিবল না। দেখেন আমাদের এই যে এই পাশে আপনার জিন ওভারলক, পরে আপনার জুকি সাতষট্টি ওভারলক, বারটেক hole, button stitch, racing fit of the, সব ধরনের মেশিন আছে।
মূলত একটা গার্মেন্টস কারখানার জন্য।
গার্মেন্টস কারখানা দেওয়ার জন্য যা যত মেশিন প্রয়োজন আছে আমাদের সাথে ইনশাআল্লাহ ভিডিও কলে যোগাযোগ করলে আমরা মেশিনগুলো দেখাতে পারবো।
আপনার ঠিকানাটা বলবেন।
আমাদের ঠিকানা হলো বাংলা গেটের অপোজিটে নরসিংপুর স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো সবাই চেষ্টা করবেন ফিজিক্যালি আমাদের এখানে এসে নেওয়ার জন্য, যেহেতু অনলাইনে প্রতারণা চলতেছে, তো সেক্ষেত্রে ফিজিক্যালি আমাদের এখানে আসলে আপনাদের যেই মেশিনটি প্রয়োজন আপনারা দেখে বাছাই করে নিতে পারবেন। তো আমাদের দুইটি নাম্বার রয়েছে, দুইটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো দুইটি নাম্বার হলো zero one six three one two three eight zero one zero, আরেকটা হলো zero one six three one two three eight zero one one. তো এই দুইটা নাম্বারে আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করলে আপনাদের যে মেশিন প্রয়োজন আমরা এই মেশিন দেখাতে পারবো। তো যারা ফিজিক্যালি আসতে পারবেন না, তারা দেখা গেলো দেশের বাইরে থাকেন বা অনেক অন্য জেলায় থাকেন, আসতে পারবেন না, সেক্ষেত্রে আমাদের দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও কলে যে মেশিনগুলো দেখতেছেন যেটা পছন্দ হবে আমরা আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে দিতে পারবো। তো কুরিয়ার মাধ্যমে দেওয়ার ক্ষেত্রে মাত্র বারোশো টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিনগুলো আপনাদের পাঠিয়ে দিতে পারবো। বাকি টাকা আর কুরিয়ার চার্জ দিয়ে আপনাদের এলাকা থেকে আপনারা মেশিনগুলো উঠায় নেবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।